ভিউয়ার্স, 50% ডিসকাউন্টে আজকে কিছু নতুন নতুন ডিজাইনের আমরা টু পিসের কর্স দেখাবো। এগুলো থাকবে 300 করে, রেনবো অনেকগুলো ডিজাইন আছে।
আর এগুলো 350 চাইনা নিলে
আর এগুলো হচ্ছে 350 করে অরিজিনাল চায়না লিলেন। প্রত্যেকটা প্রিন্ট কালার একদম প্রিমিয়াম থাকবে। তো পুরো ভিডিওটি দেখতে হবে, এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 300 টাকায় টু পিসের কর্স। লাস্টে কিছু 350-এরগুলো দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে।
এগুলো 300 টাকা করে,
শুরুতে চমৎকার একটা সাদাবাহার ডিজাইন দেখাচ্ছি। এখানে লেস করা আছে, হাতাটাও লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে পাজামাটা, এটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে। বডি সাইজ কত আছে ভাইয়া?
বড় size, free size.
Free size.
জি
আচ্ছা, মানে ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
জি জি জি,
এই যে দেখেন, এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে আছে, মাত্র 300 টাকা।
300 টাকা করে। 3 পিস দিলে হোলসেল, আর এমনি এক পিস দিলে দাম বেড়ে যাবে,
যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আচ্ছা, যারা এক পিস নেবেন সেক্ষেত্রে 50 টাকা বেশি দিতে হবে।
বেশি দিতে হবে। হ্যাঁ, 350 টাকা পড়বে।
এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এগুলো রং কষের গ্যারান্টি আছে?
হ্যাঁ, 100% রঙ কষা গ্যারান্টি।
আচ্ছা, এগুলো 100% রং কষের গ্যারান্টি আছে।
জি জি, মাস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে নাইস একটা টু পিস।
এইটাও 300 টাকা।
এটাও আজকে অফারে থাকছে মাত্র 300 টাকা।
হ্যাঁ, অফার 300 টাকা।
এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এগুলো কিন্তু আরও ডিজাইন থাকবে। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু দারুণ দেখেন।
আমাদের কারখানা আছে মাত্র 4টা কালার আনছে আর কি বাইরে এসে,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, একদম নিত্য নতুন প্রিন্ট চাইলে অবশ্যই ভিজিট করবেন জাহানারা ফ্যাশন। ওয়াও, এখন কিছু নতুন নতুন সাদাবাহার প্রিন্ট দেখাবো। এটা কিন্তু এখানে টার্সেল করা আছে, পুরোটা লেস করা, এটা গার্মেন্টস কটন, এটাও 300 টাকা।
মাত্র 300 টাকা। তিনটা কালার থাকবে, তিনটা কালার
তিনটা কালার। ওকে, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
হোলসেল, মাত্র 300 টাকা।
আর এটাও 300 টাকা। এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত বডি সাইজ আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে সেম 300 টাকা।
সেম 300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম নতুন আসছে, তাই না?
নতুন আসছে জি আপু
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন নতুন কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন।
প্যান্ট।
এটাও 300।
হ্যাঁ, এটা 300 টাকা।
আচ্ছা, এই যে 3 পিস নিলেই হোলসেল, মানে তিনটা সেট নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
3 পিস দিলে হোলসেল। এটা 4টে কালার আছে,
এটা ব্লু কালার, এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পায়জামাটা, এটা পেস্ট কালার। ভিউয়ার্স, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার।
এটা তিনটে কালার আছে।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা গুজরাটি প্রিন্ট আছে, প্রাইস থাকবে সেম 300 টাকা।
সেম 300 টাকা,
পুরো উড়াধুরা অফার প্রাইস, মানে এতগুলো প্রিন্ট, এত নতুন নতুন প্রিন্ট কিন্তু কেউ দিতে পারবে না, শুধুমাত্র জাহানারা ফ্যাশন হাউস দিচ্ছে। ওকে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার ভিতরে আছে, এটা খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Price থাকবে মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
দেখেন গার্মেন্টস কটনের অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো সবই কিন্তু আজকে অফারে থাকছে।
এটার মধ্যে দুটো কালার থাকবে, এটার মধ্যে তিনটা কালার থাকবে, নতুন ডিজাইন সবগুলো।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা এটা সবই নতুন ডিজাইন আজকে, তাই না?
জি জি,
এই দেখেন অনেকদিন পরে যেহেতু জাহানারা ফ্যাশন থেকে ভিডিও দিচ্ছি, সবই কিন্তু নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এগুলো সবই গার্মেন্টস কটন 300 করে।
300 করে,
এই যে এগুলো 300 টাকায় নিয়ে 500 টাকা অনায়াসে সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি কিন্তু বেটার কোয়ালিটি পাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম 300 টাকা।
প্রাইস 300 টাকা।
আচ্ছা
এখন 350 গুলো দেখাবো।
ওয়াও শর্টস, এখন যা দেখাবো দেখেন, মানে কালার দেখলেই ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর কালার প্রিন্ট, মানে দেখে মনে হচ্ছে এটা আপসন করা, আসলে এটা সম্পূর্ণ মেল প্রিন্ট করা।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা,
এটা হচ্ছে পাজামাটা, আর এই সেটটা থাকবে মাত্র 350 টাকায়, রং কষের 100% গ্যারান্টি।
350 টাকা। এটা চারটে কালার থাকবে, চারটে কালার থাকবে,
আচ্ছা এটার চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ, দেখেন চারটা কালারই খুব সুন্দর হবে। এই যে এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 350 করে।
350 টাকা। জি জি, 42 পর্যন্ত।
এটাও বডি 42 পর্যন্ত। আচ্ছা এগুলো 42 পর্যন্ত আছে, তো এগুলো যে নিবেন না সে চরম মিস করবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। কারণ ভাইয়া কিন্তু সবসময় রিজনেবল প্রাইজে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির টু পিসগুলো দিয়ে থাকে।
জি,
দেখেন এগুলো অরিজিনাল চায়না লিলেন। এটা জাম কালার, দেখেন এটাও দারুণ একটা কালার কিন্তু। এটা হচ্ছে কলকা ডিজাইন।
প্যান্ট,
এই যে শর্টস, এটা দেখেন এটা হচ্ছে কলকার আরেকটা ডিজাইন হবে, এটাও সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর সোবার একটা কালার।
এটার মধ্যে তিনটে কালার আছে,
আচ্ছা এটার ভিতর কালার হবে তিনটা।
তিনটা
ওকে এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম
সেম 350 টাকা।
350 টাকা। দেখেন ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মানে মিস করা যাবে না।
এটার মধ্যে চারটা কালার থাকবে,
এটার ভিতর কালার হবে চারটা। এই যে এটা দেখেন এটা হচ্ছে সর্ষে কালার, মানে ব্ল্যাকের সাথে সর্ষে ফুল, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
যে কোনো তিন পিস, এই ভিডিও থেকে তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, আর খুচরা নিলে 50 টাকা বাড়বে।
হোলসেল প্রাইস জি, হোলসেল প্রাইস হচ্ছে 350 টাকা।
খুচরা নিলে 400 করে পড়বে।
হ্যাঁ, খুচরো 400 করে, অনেকে বলছে খুচরো প্রাইস।
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার। আমরা কিন্তু সবসময় ভিডিওর স্ক্রিনে যেটা পাইকারি মানে মূল্য থাকে পাইকারি লিখে দেই, আর যেটা খুচরো মূল্য থাকে সেটা কিন্তু খুচরাই লিখে দেই। ওকে, এটা হচ্ছে কালারগুলো, তাই না? এটা অনেকগুলো কালার আছে, আর ভাইরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনেই কালার সেটিং আছে।
জি, এটা কালারগুলো অনেকগুলো কালার আছে, 4-5টা করে 6টা করে কালার থাকে
এই যে এগুলো ফ্রি সাইজ, মানে 42 পর্যন্ত ম্যাক্সিমাম আপুরা পড়তে পারবেন।
ম্যাক্সিমাম। হ্যাঁ, ফ্রি সাইজ
এগুলো সবই সাদাবাহার ডিজাইনের টু পিস। এটা একটা কালার, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এটা হচ্ছে রেড ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন, এটাও 350, মানে অরিজিনাল চায়না লিলেন সবই 350 করে।
লাস্ট ওয়ান একটা।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Jahanara fashion house, shop number 4। আর এটা হচ্ছে কামরাঙ্গীরচর রনি মার্কেট, কাঠপট্টির মোড়। কেউ যদি না চেনেন এসে কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।